হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে নেব তালগুড় দিয়ে নারকেল, সেইটা কেড়ে নেব। আর এখানে চাউলের গুঁড়োটা দিয়ে আটাটা তৈরি করে নেব। এরপরে পান পিঠাটা তৈরি করে নেব। হালকা একটু পাশে চিনিও দিয়ে দিছি তালের গুড় দিয়ে নারকেলটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব।
গুঁড়োটাকে ভালো করে ভেজে নিলাম। গুঁড়োটা একটু নামিয়ে গুঁড়ার ভিতরে দিয়ে দিলাম। গুড় নারকেল একসাথে দিয়ে সেইটা আমার এখন কাড়া হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নেব। এরপরে একটু পানি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আটাটাকে কেড়ে নিলাম। আটাটা প্রায় কাড়া হয়ে গেছে, এখন আমি আটাটাকে নামিয়ে নেব। আটাটা কাড়া হয়ে গেছে, এখন আমি পিঠাটাকে তৈরি করে নেব। একটা রুটির মতো সুন্দর করে বলটা তৈরি করে এখন এর ভিতরে সেইটা দিয়ে দিলাম। সেইটা দিয়ে সুন্দর করে পিঠাটা বানিয়ে নেব। এরপরে সেকে নেব। পিঠাটা বানানো হয়ে গেছে আমার। পিঠাটাকে শেপ দিয়ে সুন্দর করে কেটে নিলাম। এরপরে পিঠাগুলো সব আস্তে আস্তে করে বানিয়ে নিলাম। এখন সেকে নেব। একটা তাওয়ার ভিতরে হালকা পরিমাণ একটু তেল দিয়ে দিছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এখন পিঠাগুলো সব দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে 2 থেকে 4 মিনিট পিঠাটাকে ছেঁকে নেব। পিঠাটা আমার একদম রেডি। আপনাদের।